বাংলাদেশ সনাতন পার্টি বিএসপি ফটিকছড়ি উপজেলা কমিটির উদ্যোগে গীতা দান কর্মসূচি। রামগড় চা বাগান গীতা স্কুলে চল্লিশটি গীতা দান করেন আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী কীর্তন সুন্দর মহাজন। এইতে উপস্থিত ছিলেন বাংলাদেশ সনাতন পার্টি বিএসপি ফটিকছড়ি উপজেলা কমিটির সদস্য সচিব সঞ্জয় কর্মকার, সদস্য শিপন নম, সভাপতি তাপস নাগ বাগেশিক, এক নং বাগানবাজার ইউনিয়ন সংসদ ও শ্রী শ্রী গীতা স্কুল শিক্ষক, অর্থ সম্পাদক অন্তর রায় বাগেশিক, এক নং বাগানবাজার ইউনিয়ন সংসদ ও শ্রী শ্রী গীতা স্কুল পরিচালনা পরিষদের সহসভাপতি, রামগড় চা বাগান।
ওই ছোট ভাই, ওর নাম হচ্ছে কীর্তি সুন্দর মহাজন, কাজিরহাট, ভোজপুর কাজিরহাট বাড়ি। ওনাকে বলা মাত্রই ওনাকে বলছিলাম যে আপনার আশেপাশে কেউ যদি গীতা দান করতে পারে আমাকে একটু বলিয়েন। ও বলতেছে আমি দেব। এই কথা বলার সাথে সাথে উনি আমাদেরকে চল্লিশ পিস গীতা দিয়েছেন। ও আজকে আসছে আপনাদের এখানে এগুলো দেওয়ার জন্য। করেন আপনার আশেপাশে ভাই বোন যারা ব্যবহার করেন তাদেরকে বলবেন সতর্ক সহিত অবলম্বন করার জন্য। হিন্দু সাজে আসবে, আপনাকে মেসেজ করবে, মেসেজ চার মাস পরে দেখবেন ও আপনাকে উল্টা দিক দিয়ে ব্যবহার করতেছে। আর কেউ যদি এই সমস্যা পড়ে থাকেন, আপনারা আমাদের ওই অন্তর্দাদা আছে আমাদের, ওনাকে জানাবেন। যদি আপনাদের ওইটা ওই আত্মসম্মান বোধের কারণে যদি ওনাকে জানাতে না পারেন, ওনার কাছ থেকে নাম্বার নিয়ে আমাকে জানাবেন।
পার্টির সদস্য সচিব
সঞ্জয় কর্ম
সঞ্জয় কর্ম দাদাকে রামগড় চা বাগান শ্রী শ্রী গীতা স্কুলের পক্ষ থেকে শুভ প্রণাম এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে আমাদের রামগড় চা বাগান শ্রী শ্রী গীতা স্কুলের চল্লিশটি গীতা দান করেছেন কাজিরহাটের
কি
কীর্তি
মহাজন।
সুন্দর না
মহাজন দাদাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শুভ প্রণাম। দাদা মনে
আসে নাই।
দাদা আসেন নাই, দাদাকে আমাদের গীতা স্কুলে আসার জন্য বিশেষ নিমন্ত্রণ রইল। আশা করি আপনারা আসবেন এবং আমাদেরকে গীতা দিয়েছেন, এর জন্য আপনাদের নিকট চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে নির্ভীক এবং জনপ্রিয় একটি মাধ্যম সনাতন মিডিয়া ফটিকছড়ি শাখাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুন্দর একটি সময় দেওয়ার জন্য। এবং আমাদের এই যে আগেও আমাদের অনুষ্ঠান হয়েছিল তখনকার প্রচার প্রচারণা করেছেন, অসংখ্য ধন্যবাদ সনাতন মিডিয়া ফটিকছড়ি শাখাকে।
উপস্থিতি আজকের এই গীতাদান কর্মসূচিতে উপস্থিত আছেন বাংলাদেশ সনাতন পার্টি বিএসপি শাখার ফটিকছড়ি উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব সঞ্জয় কর্মকার দাদা এবং আরও উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলার বিখ্যাত নিউজ এবং মিডিয়া সনাতনী মিডিয়া ফটিকছড়ি, ওনাকে রামগড় চা বাগানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও উপস্থিত আছেন বাংলাদেশ সনাতন পার্টি ফটিকছড়ি উপজেলা শাখার বিভিন্ন সদস্যবৃন্দরা এবং উপস্থিত আছেন আজকের এই রামগড় চা বাগান গীতা স্কুলের শিক্ষক শ্রীমান তাপস নাথ মহোদয় এবং রামগড় চা বাগান গীতা স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি গীতাময়ী শুভেচ্ছা ও শুভ প্রণাম। বর্তমান চট্টগ্রাম চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার কয়েকদিন ধরে যাবৎ অনেক ছেলেমেয়েরা লাভ জিহাদের ফাঁদে পড়ছে। তারপর তারা লাভ জিহাদের ফাঁদে পড়ার কারণ হচ্ছে আমাদের ধর্মশিক্ষা না থাকার কারণে। কারণ আমাদের ছাত্রছাত্রীরা কি ধর্মশিক্ষাটাই জানে না। ধর্মশিক্ষাটা না জানার কারণে আমাদের ছাত্রছাত্রীরা লাভ জিহাদের ফাঁদে পড়ছে। তাহলে আমাদের ছাত্রছাত্রীদেরকে এবং ছোট বড় ভাই বোনদেরকে কি করতে হবে? ধর্মশিক্ষা অর্জন করতে হবে। আপনারা যদি ধর্মশিক্ষাটা অর্জন না করেন তাহলে কোনোদিন লাভ জিহাদ ফাঁদ থেকে বাঁচতে পারবেন না।